মেলার দিকে চলে এসেছি আর আপনাদেরকে দেখাবো যে মেলা। আর এইভাবে বহু বহু পুণ্যার্থী মানে ডোর দিয়ে হাত জোড় করে মা চণ্ডীর মন্দিরে যায়। এবং এই মেলাটা কতদিন থেকে শুরু হয়েছে?
এই মেলাটা আমাদের বেদ পুরাণ থেকে উল্লেখ আছে। বেদে লেখা আছে, রামায়ণে লেখা আছে, বাল্মীকি রত্নাকরের তপোভূমি বন, যেটা তপোভূমি বন, যেটা টিলাটা, এই টিলাটা হচ্ছে ওনার শরীরের অঙ্গ।
আচ্ছা
আর এই রাস্তা থেকে কেউ যেত ওইটা নিয়ে।
আমার বাড়ি সামনে কালকাপুর পঞ্চায়েত আগরডি গ্রামে, মাধবচন্দ্র মাহাতো আমার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পূজা করাতে পূজা করাতে এসেছেন পরিবার সমেত?
হ্যাঁ, পূজা করাতে এসেছি, সবাই এসেছি আমরা পরিবার।
আচ্ছা আচ্ছা, এখানে কেমন লাগলো পূজা করিয়ে?
এখানে ভালো লাগলো পূজা করাতে। এখানে যারা যারা মন্নত করে মন্নত পুরা হয় মায়ের কৃপাতে। হ্যাঁ, যত লোক আসে এখানে মন্নত করে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মন্নত পুরা হওয়ার পরে মায়ের কাছে মাটি চড়ায়, পুজো করে। হ্যাঁ, আমরা কি বলবো, বচপন থেকে আমরা দেখছি মেলার
আচ্ছা।
সো হ্যালো বন্ধুরা, আর আজকে আমি যাচ্ছি চড়গোই মেলা।
পরিস্থিতি ভালো।
আর এই চড়গোই মেলার পুরো ইতিহাস তথা বিষয় তথ্য থাকবে এই ভিডিওর মধ্যে, কিভাবে যাবেন এবং এই মেলা কোথা থেকে উৎপত্তি হয়েছে এবং এই মেলার দেখভাল কারা করছে, সব বিষয় তথ্য।
তো বন্ধুরা আপনাদেরকে বলে দিই যে আপনারা কিভাবে এই মেলাতে আসবেন। তো আপনারা যে চাষ রোড, ঠিক আছে, চাষ যাওয়ার যে রোড, সেই রোড ধরে সোজা চলে আসুন লগেন মোড়। আর এই যে সামনে দেখছো, এই সামনে দিয়ে চলে যাচ্ছে সোজা চাষ। আর এই লগেন মোড় থেকে যে ডান পাশে রাস্তাটা যাচ্ছে সেইটা যাচ্ছে মেলাতে, ঠিক আছে। তো আপনারা অতি সহজেই এই মেলাতে আসতে পারবেন। আর এইদিকে চলে যাচ্ছে মেলাতে, চড়গোই মেলা। দেখুন কি হারে লোক এই মেলা থেকে ফিরছে, আর গাড়িতে করে লোকজন যাচ্ছেও। মানে ভাই যে পরিমাণে ভিড় হয় এই মেলাতে, মানে হিউজ পরিমাণে ভিড় হয়। তো বন্ধুরা এখন আমি রয়েছি মা খেলাইচণ্ডী মেলার যে স্নান ঘাট, এই পুকুর থেকে সব পুণ্যার্থী এখানে স্নান করে এবং মা চণ্ডী মেলার উদ্দেশ্যে সব লোক দৌড় দিয়ে এবং হাত জোড় করে এই মেলাতে যায়। আর আপনারা এখানে দেখছেন যে পরিমাণে ভিড় হয়েছে, মানে অগাধ পরিমাণে ভিড় হয়েছে। চারপাশে পুকুরে যদি চারপাশে দেখা হয় প্রচন্ড ভিড় হয়েছে। আর তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই পুকুর, যে পুকুরে সব ভক্তরা স্নান করে।
মন্দিরের দিকে যাচ্ছে। আর এই পাশে দেখতে দেখুন যে কি হারে ভিড়টা হয়েছে, চারপাশে শুধু লোকময়। এই খেলাইচণ্ডী মেলা খুবই জাগ্রত এবং খুবই মানে মানুষের মনের মধ্যে জুড়ে রয়েছে এই মেলা। প্রতি বছর মাঘ মাসের প্রথম তারিখে এই মেলা অনুষ্ঠিত হয়। আর আমাদের বেঙ্গল, ঝাড়খণ্ড তথা অনেক জেলায় এই মকর পরবের পরের দিন আগুন এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আর ভক্তদের ভিড় দেখুন, চারপাশে শুধু লোকেই লোক রয়েছে। আর এইভাবে বহু বহু পুণ্যার্থী মানে ডোর দিয়ে হাত জোড় করে মা চণ্ডীর মন্দিরে যায়। এবং এইখানে একটা প্রথা আছে, মাটি তোলার প্রথা। ওইখানে মোটে মাটি তুলে এবং পুজো করে। তো চলো ভিডিওতে কন্টিনিউ থাকো, আমি এই ভিডিওর মাধ্যমে এই মেলার যাবতীয় তথ্য তুলে ধরবো। তো বন্ধুরা, এই হচ্ছে জঙ্গলের রাস্তা যে দণ্ড দিচ্ছে। আর এখানে একজন ভাই পুজোর সামগ্রী বিক্রি করছে। আর দেখুন, আমি একটু ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে পুজোর সামগ্রীর দাম কি রয়েছে। ভাই, পুজোর সামগ্রীর দাম কত?
পঞ্চাশ টাকা, দশ টাকা আর আশি টাকা।
পঞ্চাশ টাকা, দশ টাকা, আশি টাকা, মানে তিন রকমের আছে নাকি? আর বলছিলাম এই পুজোর দিন মানে আজকে যেমন ভিড় হয়েছে মেলার দিন, মানে বারো মাস কি এখানে পুজো হয়?
হ্যাঁ, বারো মাস।
বারো মাস হয়? হ্যাঁ,
পঞ্চাশ টাকা ভোগ
এইরকম ভিড় হয় না, লেকিন কিন্তু বারো মাস পূজা হয়।
হ্যাঁ, পূজা বারো মাস।
আচ্ছা আচ্ছা।
চল্লিশ টাকা শুধু নারকেলটা, ভোগ সমেত পঞ্চাশ টাকা।
আর এই যে তোমার দোকান, প্রতিদিন দোকান লাগাও? প্রতিদিন দোকান লাগান?
মঙ্গলবার টু মঙ্গলবার একটা দোকান।
মঙ্গলবার টু মঙ্গলবার, শুধু এই এইখানে মঙ্গলবারই পূজা হয় নাকি? আচ্ছা আচ্ছা। নামটা কি ভাই তোমার?
বব্রুবাহন কুমার।
ভালো করে একটু বলো।
বব্রুবাহন কুমার,
বব্রুবাহন কুমার। বাড়ি কোথায়?
আদ্রকুড়ি কুমারটি।
ভদ্রকুড়ি কুমারটি। আচ্ছা আচ্ছা, thank you. তো বন্ধুরা, আমি এখন রয়েছি মন্দিরের সামনে। যে মন্দিরের সামনে আপনারা মন্দিরের সামনে গেট দেখতে পাচ্ছ, আর এই বাইরে যত ভক্তদের ভিড়। আর এই পূজার দিন, মেলার দিন প্রচন্ড ভিড় হয়ে থাকে। বহু দূর দূরান্ত থেকে যে মানুষের মনস্কামনা পূরণ হয় সেই মানুষ এসে এইখানে পুজো দেয় এবং তার যে মানত থাকে সেটাকে শোধ করে।
আর আপনারা শুধু ভক্তদের ভিড়টা দেখুন। আর ওই পাশে মেলা রয়েছে, এরপর এই মন্দিরের থেকে ওইখানে যেখানে মাটি তুলছে সেইখানে যাব। ওই দূরে আপনারা মন্দিরের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে মাটি তুলছে, ওইখানে যাব, পরে মেলাতে যাব এবং পুরো তথ্য এই মেলার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওতে কন্টিনিউ থাকবেন আর পুরোটা দেখবেন। তো বন্ধুরা, এখন আমার সামনে রয়েছে এই মেলা কমিটি তথা এই মেলার পূজারী। ওনাদের কাছ থেকে এই মেলা সম্বন্ধে, মেলা ইতিহাস এবং মেলার উৎপত্তি কোথা থেকে হয়েছে এবং মেলার পরিচালনা কারা কারা রয়েছে এবং এই কোন গ্রাম থেকে এই মেলার পরিচালনা হয়, পুরো বিষয় তথ্য আমরা জানবো এই মেলা কমিটি থেকে। তো সর্বপ্রথম আমাদের সামনে যিনি রয়েছেন ওনার পরিচয় আপনি জানবো, একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে হাবুলাল গোড়াই।
আচ্ছা।
আর এই মা চণ্ডী মায়ের গ্রামের আমি একটা বসুমতী আর এই মেলার সংরক্ষক।
আচ্ছা, এই মেলাটা কতদিন থেকে শুরু হয়েছে?
এই মেলাটা আমাদের বেদ পুরাণ থেকে উল্লেখ আছে। বেদে লেখা আছে, রামায়ণে লেখা আছে, বাল্মীকি রত্নাকরের তপোভূমি বন।
আচ্ছা,
যেটা তপোভূমি বন, যেটা টিলাটা, এই টিলাটা হচ্ছে ওনার শরীরের অঙ্গ। আর এই রাস্তা থেকে কেউ যেত ওইটা নিয়ে সবাই জানে, বেদে সবাই জানে, বাল্মীকি রত্নাকরের তপোভূমি মরা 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 আর রাম।
আচ্ছা আচ্ছা। আর এই মেলার যে এক মেলা রয়েছে, এই মেলাটা মানে স্থাপনা কে করেছেন?
এই মেলাটাও আদিকাল থেকে মা চণ্ডী, তারপরে রাজা সাহেবের যখন জাগৃত হলো কি আমার এখানে বাল্মীকি রত্নাকর মুনির জন্ম স্থান আছে, এখানে ওর শরীর রাখা আছে, তখন ওখানে মায়েরকে স্বপ্ন দিয়ে মায়ের বললো আমিও এখানে থাকবো। ওই রাজা এখন মহারাজ আমাদের এখানে কাশীপুর ছিলেন, ওনারই দ্বারা এখানে ছিলেন, পূজা পাঠ হতো মহারানীর।
আচ্ছা, মানভূম জগতের যিনি মানে কাশীপুর রাজা, ওনার পরিচালনায় এইখানে
গ্রাম কমিটি, গ্রাম কমিটি, গ্রাম চড়ুয়ের লোক আর এই আশেপাশে যতগুলো আছে গ্রামবাসী সবাই মিলে মেলাটাকে চালানো হয়।
আচ্ছা,
আর মেলাটা দেখভাল হয়।
এখন বর্তমান যে মেলা পরিচালনা করছে, এই শুধু চড়গো গ্রামের লোকে পরিচালনা করছে না আশেপাশের সমর্থন থাকে এই মেলাতে?
এখানে দুটা একটা প্রশ্নবাচক কোশ্চেন হয়ে যাচ্ছে।
হুম
মেলাটা এখন গভর্নমেন্ট আন্ডারটেকিং, ঝাড়খণ্ড সরকার।
আচ্ছা।
লেকিন ঝাড়খণ্ড সরকার দেখতে আসে না, মেলাটা পরিচালন করতে আসে না, খালি একটা নোটিফিকেশন করে ছাড়ে দেয়। লেকিন এটা গ্রাম চৌকের লোককে দেখাভাল করে। এখানে আজুবাজু যে দশ বারোটা গাঁ আছে তাদের সহযোগ নিয়ে আমরা মেলাটাকে চালাই, সঞ্চালন।
আচ্ছা আচ্ছা। আর একটা কথা, এই যে মেলা, মোটামুটি মেলায় কত মানে ভিড় হয় আর মোটামুটি কত লোকের সম্ভব, মানে কত লোকের সমাগম হয়?
দেখুন, এই মেলাটাতে মোটামুটি এখানে তো কোনো ড্রোন ক্যামেরা নাই আর কোনো টোকন সিস্টেম নাই।
বা না,
মাননীয় যোগীর মতন যদি আমাদের এখানে টোকন হতে গেলে আমাদের পাতা চলতো, লেকিন এটাতে এক লাখ থেকে না লাখোর ভিড় হয়, লাখো, এবার দু লাখ হয়, আড়াই লাখ হয়।
হ্যাঁ
চারোদিকে থেকে খোলা জঙ্গলের ভেতর মেলা, চারদিকে লোক ভোর থেকে আসে, কাল থেকে মেলা শুরু হয়েছে। যখনই আসে কেউ পূজা করলে চলে গেল, কেউ মেলা দেখলো চলে গেল, কেউ মন্দিরে এলো, কেউ মাটি দিয়ে চলে গেল। তবে আমাদের মায়ের কৃপা এখানে বহুত বড় আছে, যেখানে আমাদের এই মায়ের কৃপাতে এই পঞ্চায়েতের এলাকাটাতে করোনা হয় না।
অবশ্যই। আপনারা জনসাধারণের কাছে কি বার্তা পাঠাতে চান?
জনসাধারণের এখানে মায়ের আদ্যা শক্তি, জনসাধারণ বলে কি নাই, আমাদের এখানে সব সাধারণ, সব বরাবর।
বিভিন্ন একটা আপনারা এই মেলা কমিটি হয়ে বা এইখানের পরিচালক হয়ে যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এইখানে যে আসছে তাদেরকে কি বলতে চান?
আমি ওদেরকে বলতে চাই যে আপনারা পরিবারের সাথে আসুন, মায়ের দর্শন করুন, আর পাঁচ মুঠো মাটি রত্নাকরের শরীরে দান করে যা মাগবে সেটাই হবে। শুদ্ধিকরণ আছে, বংশীকরণ আছে, স্বাস্থ্য আছে, শিক্ষা আছে, নতুন কন্যার বিয়ের সম্বন্ধে মাং আছে, সেটা পূর্তি হয়। আমি এটাই বলবো, এখানে লোককে শান্তিপ্রিয় আসুন, আপনার এখানে স্বাগত আছে। আসে কি আপনারা মেলায় পরিক্রমা করুন, মেলায় পূজা পাঠ করুন, আর আপনারা শান্তিপূর্বক এক দূসরেকে ভাইচারা সন্দেশ দিয়ে আপনি নিজের নিজের বাড়ি যাওয়া উচিত।
অনেক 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 ধন্যবাদ দাদা। আপনারা বহু আর আপনারা যদি কোনো বার্তা সরকারকে পাঠাতে চান এই মেলা সম্বন্ধে বিকাশের জন্য তো বলতে পারেন।
আমি সরকারকে এটাই চাই কি মেলাটার যে নালাটার যে গাড়াগুলো এখন হয়ে গেছে, যেটা মন্দিরটার নোকসান হয়েছে, যে টিলাটা নোকসান হয়েছে, সেটা যদি উদ্ধার হয় তো অনেক ভালো।
আচ্ছা,
সিও কে কেন বলা উচিত, অঞ্চলাধিকার চাষ কি হ্যাঁ বিকাশ করে, বিকাশের জরুরি আছে। আর বন বিভাগের জায়গা, সেই জন্য কি হয়েছে, বন বিভাগ আমাদেরকে পাড়া গাঁয়ের লোককে বাধক বনছে, নয়তো আমাদের এখানে দাতা ডোনার কমই নাই, লেকিন বাধক হচ্ছে বন বিভাগ।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে এই যে জায়গাটা রয়েছে এটা পুরোপুরি গভর্নমেন্টের ফরেস্ট ফরেস্টারের।
জায়গাটা হচ্ছে মেলার জায়গা, লেকিন ফরেস্ট জোর জবরদস্তি কবজা করেছে, লেকিন ওর কাছে কোনো ডকুমেন্টস নাই, ও দেখাইতে পারছে না।
আচ্ছা
আর আমরাও কোনোদিন আগে থেকে জানকার ছিলাম না বাপ দাদা থেকে কি আমরা ডকুমেন্টসটা দিতে পারলাম না, লেকিন এখন ডকুমেন্টস আছে সিওর কাছে, ও সিও এটা রাজস্ব মেলা, তো রাজস্ব মেলা হতে গেলে সিওর হয়ে যাচ্ছে, তো ফের বন বিভাগের কোনো অধিকার নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা। তো আপনাদের যত লোক আছে একটু আমি আপনাদের সব সবার কাছ থেকে একটু নামগুলো জেনে নেবো। একটু আপনার নাম বলুন, একটু বলুন।
নন্দচন্দ্র ঝা,
আচ্ছা আচ্ছা, বাড়ি এখানেই?
বাড়ি সরদা।
সরদা। আপনার বাড়ি?
আমার বাড়ি সামনে কালকাপুর পঞ্চায়েত আগরডি গ্রামে, মাধবচন্দ্র মাহাতো আমার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পূজা করতে পূজা করতে এসেছেন পরিবার সমেত?
হ্যাঁ, পূজা করাতে এসেছি, সবাই এসেছি আমরা পরিবার।
আচ্ছা আচ্ছা, এখানে কেমন লাগলো পূজা করিয়ে?
এখানে ভালো লাগলো পূজা করাতে। এখানে যারা যারা মন্নত করে মন্নত পুরা হয় মায়ের কৃপাতে। হ্যাঁ, যত লোক আসে এখানে মন্নত করে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মন্নত পুরা হওয়ার পরে মায়ের কাছে মাটি চড়ায়, পুজো করে। হ্যাঁ, আমরা কি বলবো, বচপন থেকে আমরা দেখছি মেলার পরিস্থিতি ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আরো আমি এখানে এখানে আপনি পূজারি নাকি?
আমি আমার নাম সুকুমার ওঝা।
এই আচ্ছা আচ্ছা, কতদিন থেকে কতদিন থেকে এই মা চণ্ডীর পূজা করে আসছেন?
আমি এখানে আমি আজ প্রায় আপনার চল্লিশ বছর থেকে
চল্লিশ বছর থেকে এখানে পূজা করে আসছেন।
পূজা করছে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে বহু ভক্তের ভিড় হয়,
বহুত ভক্তের ভিড় হয়, যে যে যেটা মান্যত করে সেটা তার সফল হয়, সফল হয়, বেশি হয়।
সফল হয়, এটার জন্য ভিড়টা একটু বেশি হয়। আচ্ছা আচ্ছা, আর এখানে কি এই মানে পুজো মানে মেলার সময় পূজা হয় না প্রতিদিন পূজা হয়?
এমনও হয়, মঙ্গলবারে মঙ্গলবারে হয়, মঙ্গলবার পূজা হয়।
মানে প্রতি মঙ্গলবার এখানে পূজা হয়।
এমনিও যদি কেউ মাঝে মাঝে বলে যে আমাকে পূজা করান দেন, পূজা করান দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদেরকে বহুমূল্য সময় দিলেন তার জন্য ধন্যবাদ। আর আপনারা শুধু ভিড়টা দেখুন, এই মেলা এতই লোকপ্রিয় মেলা যে আশেপাশে যত গ্রাম তথা শহর থেকেও বহু মানুষ এই মেলাতে এসে থাকে। আর বন্ধুরা, এখন যেখানে যত ভক্তরা মাটি তুলছে সেই জায়গাতে আমরা যাব এখন। আর আপনারা এই মেলার ভিড়টা দেখতে পাচ্ছেন, মানে বহু মানুষের ভিড়, বহু মানুষের সমাগম এই মেলাতে, ভীষণ ভিড় রয়েছে মেলাতে। আর এইখানে ভক্তরা মাটি তুলছে, দেখো ছেলে মেয়ে তথা।
তো বন্ধুরা, আমরা এই মেলাতে এসে যারা যিনারা যিনারা এখানের বাসিন্দা এবং যিনারা এই মেলা সম্বন্ধে অনেক কিছু তথ্য এবং ইতিহাস জানেন, তো আমি চাইবো যে দাদাদের কাছে একটু এই ইতিহাস সম্বন্ধে জানতে, এই মেলা সম্বন্ধে। তো একটু ভাই আপনার নামটা বলুন।
সুরজ কুমার গড়াই।
সুরজ কুমার গড়াই।
আমার এনার ঘর চড়গোই বটে। এই জায়গাটাতে মানে এনার বাবা শ্রী হাবুলাল গোড়াইজি এই মেলা সমিতির চেয়ারম্যান বটেন।
আচ্ছা আচ্ছা
ওনার ছেলে সুরজ সুরজ গোড়াই।
আচ্ছা আচ্ছা
আর ইনি আপনার কই দাও অর্জুন নায়ক।
আচ্ছা। আর বলছিলাম যে এই মেলা,
আমি আমার নাম রাজদেব মাথা, আমি ঝাড়খণ্ড অলগ রাজ আন্দোলনকারী বটি আর ঝাড়খণ্ড আন্দোলনকারী সংঘর্ষ মোর্চা বোকারো জেলার অধ্যক্ষ বটি।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এই মেলা কতদিন থেকে চলে আসছে?
তা এই মেলা যত আমরা যবে সে জন্ম নিয়েছি তার আগে সে আমাদের পূর্বজ বলছে এটা খেলাচন্ডী মেলা লাগে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আর খেলাচন্ডী মেলা আমাদের ঝাড়খণ্ডের সব সর্বোপরি মেলা, সবচেয়ে বড় মেলা।
আচ্ছা
আমাদের ঝাড়খণ্ডে আর চন্দনকেরি তো মেলা আরো লাগে, দারা মেলা আছে, খেলাচন্ডী মেলা আমাদের সর্বোত্তম মেলা। এ এটা ধার্মিক মেলা বটে এটা।
আচ্ছা
এই যে আমাদের যে ডুঙ্গরিটা পাহাড়টা আমরা দেখছি, আমরা আমাদের পূর্বজে বলেছিল এই জায়গাতে এই জঙ্গলে সরকার জঙ্গলে যত জঙ্গল দেখছেন এর মধ্যে আমাদের পূর্বজে বলেছিলেন কি রত্নাকর যে ডাকু ছিল রামায়ণ কালে, রত্নাকর ডাকু যে রামায়ণ কালে ছিল, তো ওনাকে নারদে বলেছিলেন কি তুমি এইসব কাজ ছাড়ে তুমি তপস্যা করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম,
তার বাদে ওই নারদের পাশে আসলো, নারদে বললো কি তোর ঘরে তোর পাপটা ভাগকে নিল ওকে নাই নিল। তো উনি বললেন তবে এই কামটা কেন করছি? তো ওই দিন সে রত্নাকরে ঘৃণা হয়ে গেল এইসব কামে। আর বললে তুমি এক কাম কর, তো এই জায়গা সে তুই রাম রাম বল আর তপস্যা বসে যা। তো রাম রাম পাপিটার রাম রাম উচ্চারণ নাই হইতেছিল, মরা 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 করতে বলে তুই মরা মরা কর, মরা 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 করে রাম রাম নামটা উচ্চারণ হলো। আর সই সই হাজারো বর্ষ বাদে ওই রত্নাকর, শুনো, ওই রত্নাকর ওই বাল্মীকি হলো, ওই বাল্মীকি আমাদের পূর্বে বলেছে এই যে রত্নাকরে এটি তপস্যা করে বাল্মীকি বলেছিলেন, রামায়ণ কালের বাল্মীকি এই জায়গা সে উৎপত্তি হয়েছিলেন।
বলুন বলুন। আর বলছিলাম এই প্রতি বছর এই যে মেলা, প্রতি বছর এই ধরনেরই কি ভিড় থাকে?
হ্যাঁ, না না, আমাদের জব সে হোঁশ আইছে, জব সে আমরা বনে এক ছোট জব সে আমরা হোঁশ আইছিল, তো আমরা এসেছি, আমাদের পূর্বজ এসেছে এটা সে পঞ্চাশ কিলোমিটার দূর ধানবাদ সে লোক বুলে বুলে আসতেছিল।
ওই সময় গরুর গাড়ি আসতেছিল, বল গাড়ি, গরুর গাড়ি, রিক্সা সাধন। তখন আমাদের গাড়ি ঘোড়া বুলেরো আছে, স্করপিও আর বাস ফাস নাই। বলে এটা মা চন্ডী মেলা আছে, আর মা চন্ডী উনার সামনেই ছিলেন, অথা পূজা করে এথা বসেছিলেন।
বলছিলাম এই যে মোটামুটি এইখানে এই মেলাতে মোটামুটি কত লোকের ভিড় হয়?
হ্যাঁ, এটা মোটামুটি পঞ্চাশ হাজার সে বেশি ভিড় হয়।
পঞ্চাশ হাজার থেকেও বেশি।
হ্যাঁ, এক লাখ পার হয়ে যাবে দুটার বাদে।
দুটার সময় এক লাখ পার হয়ে যাবে।
দুটোর সময়।
হ্যাঁ হ্যাঁ
এখন সকাল সময় মানে প্রায় কটা বাজে? এখন বারোটা বাজে কি?
হ্যাঁ, এখন মোটামুটি বারোটা,
বারোটা হয়েছে,
এখন পরে বারোটা বাজে, মোটামুটি তিনটা চারটার সময় প্রায়
মানে এক লাখ সে পার হয়ে যাবে। হ্যাঁ
মানে সামনাসামনি যত লোক এই মেলাতে এসে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বহু দূর দূর থেকে মানুষ আছে না?
হ্যাঁ, আমরা ঝাড়খণ্ড সরকার সে মাং করছি এই যে মেলাটা যে থা দূর দূর সে পচাশ জয়পুর, বাঙ্গাল, পুরুলিয়া, আরসা, ধানবাদ, বোকারো, চন্দনকিয়ারি আর প্রত্যেক গাঁও সে যে লোক আসছেন, এইটার মানে নবী এতে মেলার জীর্ণোদ্ধার হোক, এটা পানির ব্যবস্থা হোক, এই মেলাতে মেডিকেলের ব্যবস্থা হোক, আর যাত্রীদের মানে বিশ্রামাগার সেট বনুক, যাত্রী সেট বনুক।
আচ্ছা,
আর এই মানে যে আপনাদের আমাদের খেলার জন্য মেলা আছে, এটা চন্দনকিয়ারি বিধায়ক উমাকান্ত রজক আর বোকারো বিধায়ক শ্বেতা সিং এই মানে মেলাকে জীর্ণোদ্ধার করে মানে পিকনিক স্পট আর মেলা মেলা মেলার বিশ্রামাগার, যাত্রী শেড, পানি, সিঁচাই, সাইকেল স্ট্যান্ড, মোটর সাইকেল স্ট্যান্ড সুরক্ষার ব্যবস্থা করা উচিত। আমরা সরকার, ঝাড়খণ্ড সরকার মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন সে মাং করছি মেলা মেলার উত্থান করুক। আর এই মেলাতে যেটা আনে ওয়ালা সময় আমাদের যে ভবিষ্যৎ পিঢ়ি আসছে, ওরা জানে কি খেলাচন্ডী মেলা একটা বহুত বড় মেলা লাগে।
অবশ্যই অবশ্যই, অনেক অনেক ধন্যবাদ। বহুমূল্য স্বপ্ন সময় আপনারা আমাদেরকে দিলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি, বহুত বহুত ধন্যবাদ। জয় মা খেলাচন্ডী।
জয় মা খেলাচন্ডী। তো বন্ধুরা, এখন আমি ফাইনালি মেলার দিকে চলে এসেছি, আর আপনাদেরকে দেখাবো যে মেলা যে ভিড়টা রয়েছে সেটা একটু দেখুন। অনেক বড় জায়গা জুড়ে এই মেলা, আপনারা চারপাশে যদি দেখেন তা দেখতে পাবেন। বহু মানুষের সমাগম ঘটে এই মেলাতে। প্রতি বছর এই মাঘ মাসের প্রথম তারিখে এই মেলা অনুষ্ঠিত হয় এবং এই মেলাটা একদিনেরই মেলা। সকাল থেকে শুরু হয় মেলাটা এবং বিকেল রাত অবধি এই মেলা শেষ হয়ে যায়। আর পেছন দিকেও দেখো, পেছন দিকেও অনেক জায়গা জুড়ে তোমার লোকজন রয়েছে, হিউজ জায়গা। আর পুরো জায়গা জুড়ে তোমার দৈর্ঘ্য।
চারপাশে একটু দেখুন। সো বন্ধুরা, এখানে অনেক সুন্দর সুন্দর টেডি বিয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু আমি জানবো যে টেডি বিয়ারগুলোর দাম কি রয়েছে। এখানে পুরো খেলনা তথা টেডি বিয়ার, ব্যাগ ট্যাগ, মণিহারির অনেক রকম জিনিস আইটেম রয়েছে। ভাই, গোল টেডি বিয়ারটা কত? এটা
এটা একশো বিশ টাকা।
একশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এটা পেয়ে যাবেন একশো কুড়ি টাকা টেডি বিয়ার। অনেক টেডি বিয়ার রয়েছে, ছোট বড়। এটা কত ছোটটা?
দশ টাকা, দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা। বাহ, এটা কিন্তু খুব সস্তার মধ্যে দিচ্ছে। যে এটা কি
এটা খরগোশ,
খরগোশ, মানে রং বেরঙের খরগোশ রয়েছে, সাথে ডগ, আর অনেক ধরনের জিনিস রয়েছে, হাতি, আর দারুণ টেডি বিয়ার গুলো রয়েছে। হাতিটার দাম কত আছে? হাতিটা
এটা পঞ্চাশ টাকা।
হাতি পঞ্চাশ টাকা। এটা বড় খরগোশ,
হ্যাঁ, বড় খরগোশ এটা আশি টাকা।
এটা এটা এর বড়টা আশি টাকা, আর ছোটগুলো সব দশ টাকা।
হ্যাঁ,
মানে খুব সুন্দর আছে টেডি বিয়ারটা। আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা মেলাতেই দোকান লাগাও নাকি? না বাড়িতে দোকান আছে?
বাড়িতে দোকানও আছে।
আচ্ছা আচ্ছা। আর মেলা মানে ভাই রয়েছে বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্টের জন্য বাচ্চাদের এখানে সমস্ত কিছু রয়েছে, চাপার জন্য গেল। প্রকাশ বা thank you.